মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা সকালে শুভেচ্ছা তোমাদের সবাইকে। আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, ট্রেন জার্নি করছি এখন, যাচ্ছে তাই অবস্থা। এদিকে আছে আরো একজন, এই যে তিনজন একসাথে হয়েছে সকালে। টিফিন হয়ে গেছে তোর?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি,
তোর টিফিন হয়ে গেছে? আমরাও মুড়ি খেয়েই এলাম। আমার গলার অবস্থা মানে গলার অবস্থা কি বলে গঙ্গাধর হয়ে গেছে আর কি।
কফি কফি আর মুড়ি।
চলো তোমাদেরকে দেখাচ্ছি ট্রেন জার্নিটা, তারপরে আবার কি কি করতে থাকি দেখতে থাকো। বন্ধুর ছেলে
নামেনি নাকি রে?
বেটা শরীরটা খুব একটা ভালো নেই। ওখানে আছে হাজবেন্ড।
ছড়ে আবার ওরকম কেস হবে।
আমাদের রিলস হবে তার প্রস্তুতি চলছে, একজন গান সার্চ করছে, আর বাচ্চাগুলো তো দুষ্টুমি করেনি বলেই চলে। ছেলে এখন খেতে বসেছে। সকালে খেয়েছিলাম আমরা মুড়ি, মুড়ি মানে ওই সব কিছু দিয়ে সিঙ্গারা, ছোলা, মুড়ি, চানাচুর সব মেখে এক জায়গায় প্যাকেটে করে সবাই মিলে খেয়েছিলাম আটজন। এখন নিয়েছে দুপুরের খাবার ভাত, ভাতের সাথে দিচ্ছে ডিমের কারি, একটা সবজি, ডাল, ভাত আর মিষ্টি, সবগুলোই ননভেজ নেওয়া হয়েছে। আর ট্রেনের কন্ডিশন হচ্ছে এই, মানে কোথাও আর লোক ফাঁকা নেই, এই অবস্থা। ওই দূর পর্যন্ত পাশের বন্ধুটা আছে আমার বড় এখানে। যুদ্ধ করে বাড়ি যাচ্ছি একরকম। এখানে আমার ছেলে শোবে, ওখানে আমার মেয়েটা শোবে, এখানে ব্যাপার আছে। ছেলের খাওয়া হয়ে যাক তারপর খাবো। আমার কথাটা তোমরা হয়তো বুঝতে পারবে না, মানে আমার গলাটার জাস্ট অবস্থা একদম খারাপ। ওখান থেকে আমার শরীরটা খুব খারাপ করছিল, সেজন্য কথা বলতে ঠিক করে পারছি না। বাড়ি যাই আশা করছি ঠিক হয়ে যাবো, তবু আমার গলাটা তোমরা একটু চিনে নেওয়ার চেষ্টা করো। যাচ্ছে তাই গলার অবস্থা। আমরা খাবো, ছেলের খাওয়া হয়ে যাক, ও সিটে চলে যাক, তারপর খাবো। যা ভিড় হয়েছে, নিজেদের সিটেই নিজেরা বসতে পারছি না, মানে নামিয়ে দিতে পারলেই বাঁচে আর কি। এটা ভেবেছে সবাই, মানে জেনারেল যেরকম হয় সেরকম ভাবে সবার সাথে ব্যবহার করছে। কটা বাজে বলতো এখন? পাঁচটা বাজতে হবে, পাঁচটা, এখন পাঁচটা বাজে। আমার গলা বুঝতে পারবে কিনা জানি না, তবুও বলছি। এখন আমরা খাচ্ছি চানা। ট্রেনে তো বিক্রি হচ্ছে, মানে একটা আন্টি ছিল, আন্টি দিয়েছে ছোলা, মানে চানাচুর, আবার ছোলা ভাজা, সে কাঁচা ছোলা, লঙ্কা সব ছিল, সবার কাছে যা যা ছিল জোগাড় দিয়ে চানা হয়েছে। তারা দেখাচ্ছি তোমার চানা হয়েছে আমাদের। দেখতে পেয়েছো? ওখানে আমার ছেলে আর মেয়েটা খাচ্ছে, এদিকে আমার বন্ধু আছে, এদিকে সবাই আছে, নিচে আছে।
আমরা শ্রীরামপুরে নেমে পড়েছি, বাড়ির দিকে এবার রওনা দেবো। হাওড়ায় যাইনি, কারণ এখান থেকে বাস করা হয়েছে বাড়ি যাওয়ার সুবিধার্থে। ট্রেন থেকে নামলাম, এই জন্য লাগেজের আমাদের কন্ডিশন। এখানে আছে আমার বর, এখানে আমার ছেলে। এখনো নামেনি, সবাই নামছে। আর এদিকে আছি আমি।
এই আমরা ট্রেন থেকে নেমে পড়েছি শ্রীরামপুরে। এবারে বাস বাসে রয়েছি, বাসে করে আমরা ডেস্টিনেশন নিজের বাড়ি পৌঁছাচ্ছি। এই যে সব হাই তুলছে ওখানে, ওকে হাই তুলছে, কি বড় হাই তুলছে বাবা।
মুখ চোখের অবস্থা একদম।
এই যে সিনিয়র লোক দাঁড়িয়ে আছে, বাচ্চু, এই যেখানে পেছনে দুটো বাচ্চু আছে।
এখানে মিষ্টি আছে, মানুষের থেকে লাগেজ বেশি আছে দেখো।
হুম, এই লাগেজ লাগেজ, এই যে ওকে বাই বাই।
বাড়িতে দেখো এখন কটা বাজে? দশটা বেজে গেছে। যাচ্ছি এখন আমরা বাসে করে, পনেরোটায় আছি, পৌঁছে যাবার কিছুক্ষণের মধ্যে। ঢুকে গেলাম, আমার গলের অবস্থা যাচ্ছে তাই আজ পুচকু আজ এটুকু ছাড়িনি, এসেই উঠতে পড়েছে জিতুর কোলে একদম। বলি বাবা আমার কোলে আসবে গো, ওলি বাবা রে। আমি নেবো দাঁড়া, পরিষ্কার হয়নি, পরিষ্কার হয়নি বাবা, কি বলতে চাইছে বলতে আর পারছে না। দাদা কই দেখো, দাদার দিকে তাকিয়ে আছে। গিয়ে বাপি মা আনতে গেছিল আমরা রাস্তায়, ছুটকি এখানে জল দিল। আর আমি এখানে আছি, চলো পরে আবার দেখাবো। আজকে ব্লগটা এখানে শেষ করি, দেখাবো অন্য কোনো একটা ব্লগে।